আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা নতুন উদ্যোক্তাদের জন্য সবচেয়ে হেল্পফুল একটা ভিডিও নিয়ে আসছি, আর সেটা হচ্ছে ই-কমার্স ওয়েবসাইট বানাতে কত টাকা লাগে, কত টাকা খরচ হয় এবং আপনি সবচেয়ে কম টাকায় কিভাবে একটা ই-কমার্স ওয়েবসাইট বানাতে পারবেন। ওভারঅল আপনার ওয়েবসাইট বানানোর A to Z খরচ, সময় এবং কোয়ালিটি সহ যা যা জানা দরকার সবই আমরা শেয়ার করব এই ভিডিওতে। তো আপনি কেন এই ভিডিওটা দেখবেন? অলরেডি আপনি প্রথমে গুগল কিংবা ইউটিউবে সার্চ দিয়ে আমার ভিডিও পাইছেন, তারপর মনে হইলো দেখি, বাট স্টিল now আপনি হয়তো এখন পর্যন্ত জানেন না যে আমি এতদিন যাবৎ কী করতেছি, কিংবা আমার এই ভিডিওটা দেখবেন কিনা, কিংবা আমার ইনফরমেশনগুলো আপনার জন্য হেল্পফুল হবে কিনা। তো এটা বোঝানোর স্বার্থে জাস্ট আমি ইউটিউবে যাই, ইউটিউবে যেয়ে আমি লিখব ই-কমার্স ওয়েবসাইট বানাতে কত টাকা লাগে, আমি এটা লিখে সার্চ দিলাম। তারপর আমার কাছে মনে হয় আমি আপনাদের সাথে একটা ভালো আইডিয়া শেয়ার করতে পারবো। ওকে, সো প্রথমে একটা ভিডিও আসছে, এটা এক বছর আগে 42,000 82,000 ভিউ হয়েছে। তারপর 5 মাস আগে, ওকে, তারপর 9 মাস আগে, তারপর 11 মাস আগে, তারপর 10 মাস, এক বছর, এক বছর, এক বছর আগে। আচ্ছা, সো আমার এখানে কোনো ভিডিও আমি দেখতেছি না, বাট আমি স্টিল now খুঁজতেছি যে আমার কোনো ভিডিও আছে কিনা, আমি দেখি পাই কিনা। আচ্ছা, ই-কমার্স ওয়েবসাইট একটু স্পেস দিয়ে দেখি, আপনারা একটু সময় নিয়ে দেখেন। কারণ কি? কারণ হচ্ছে একটাই যে আমি যারা এই পর্যন্ত ভিডিওগুলো বানাইছে, আমার মনে হয় সবাই আমার ভিডিও কপি করে বানাইছে। আচ্ছা, এখানে একটা ভিডিও আসছে ই-কমার্স ওয়েবসাইট সাথে মোবাইল অ্যাপ, এটা 4 বছর আগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি 4 বছর আগে ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে জাস্ট ই-কমার্স ওয়েবসাইট সাথে মোবাইল অ্যাপ 4 বছর আগে, এইটা দেখো কপি করছে। তারপর আমি আরেকটু যাই। আচ্ছা, এটা আমার ইংলিশ চ্যানেলের video, okay, but still now আমি পাচ্ছি না, কারণ আমার ভিডিওটাকে ডাউন করে দিছে। ওকে ফাইন, তো আমি পাইছি, ফাইনালি পাইছি। এখানে 4 বছর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যে ই-কমার্স ওয়েবসাইট বানাতে কত টাকা খরচ হয়, ব্যবসা শুরু সম্পূর্ণ গাইডলাইন। তো তারপর সবাই কপি করছে। তো এই ভিডিওটা এখানে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে আপনি কেন দেখবেন, এর কাহিনী হচ্ছে যে আমি আগে থেকে এই ধরনের ইনফরমেশন শেয়ার করছি এবং এইগুলো মানুষের জন্য হেল্পফুল হয়েছে। হেল্পফুল যদি না হয়তো 4 বছর আগে থেকে এখন পর্যন্ত প্রায় 32,000 প্লাস মানুষে দেখতো না, এবং
Make your move with
এটার লাইক যদি আপনি দেখেন, লাইক ডিসলাইক, স্টিল now আমি কোনো ডিসলাইক পাই নাই, সব লাইক আসছে এবং সবাই ভালোবাসে বলেই কিন্তু এই ভিডিওটা দেখছে। তারপর 120টা কমেন্ট আসছে এবং তারপর যে কাহিনী হয়েছে, যখন এই ভিডিওটা সবাই দেখতেছে তখন সবাই সবার মতো করে এইটারে কপি করা শুরু করছে, একদম হুবহু টাইটেল সব এভরিথিং। তো যাই হোক, এইটা বিষয় না, করতেই পারে। তো এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, রাইট now 2026 সালের আজকে 17 তারিখ জানুয়ারি। তো এখন বর্তমানে ই-কমার্স ওয়েবসাইট বানাতে আপনার কত টাকা খরচ লাগবে? তো ই-কমার্স ওয়েবসাইট বানানোর যখন আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন, আপনি ফেসবুকে সার্চ দিবেন কিংবা ইউটিউবে সার্চ দিবেন, এর একটু পরেই যখন আপনি ফেসবুকে যান, ইউটিউবে যান, আপনার সামনে শুধু বিজ্ঞাপন আসবে। এটা ভিডিও বিজ্ঞাপন আসতে পারে, ইমেজ স্লাইড বিজ্ঞাপন আসতে পারে, ট্যাক্স আকারে আসতে পারে, যে কোনো ওয়েতে ম্যাক্সিমাম ভিডিও বিজ্ঞাপনই আসবে। আর সেটা হচ্ছে ওয়েবসাইট বানান মাত্র 3000 টাকায়, 6000 টাকায়, 9000 টাকায়। এবং এইটাই মূলত নতুন উদ্যোক্তা যারা আছে তাদের কনফিউশনে ফেলে দেয়। তারপর আরেক পার্টি আছে, ওয়েবসাইট দরকার নাই, আপনি ফেসবুক দিয়ে দুমায় ব্যবসা করেন। এটা হচ্ছে আরেক কাহিনী। এইটা দিয়ে আরও কনফিউশনে পড়ে যায় যে এই যে অমুক ভাই বলতেছে ওয়েবসাইট দরকার নাই, সে ফেসবুকে ভালো ব্যবসা করতে বুস্টিং করতেছে। তো এটা দিয়ে আবার বেশি কনফিউশনও ফেলায়। আবার অনেকে আছে ইউটিউব দিয়ে শুধু ব্যবসা করতেছে, অনেকে টিকটক দিয়ে ব্যবসা করতেছে। সো ওভারঅল আমি আমার ইউটিউব চ্যানেলে এই সকল বিষয় নিয়ে কথা বলছি যে আপনার কেন ফেসবুক রিস্ক বা ফেসবুকের পসিবিলিটি কিংবা ফেসবুকের সুবিধা কি, টিকটক কেন রিস্ক কিংবা টিকটকের সুবিধা কি, অর্থাৎ পজিটিভ নেগেটিভ সব কিছুই আলোচনা করছি। অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে ই-কমার্স Thesis-এ। বাট আলটিমেটলি কিন্তু আপনার যদি নিজস্ব কোনো সম্পদ কিংবা নিজস্ব কোনো আইডেন্টি কিংবা নিজস্ব কোনো মালিকানাধীন কিছু রাখতে চান, সেটা হচ্ছে আপনার ওয়েবসাইট। আর এই জন্যই দিন শেষে মানুষ যখন বুঝতে পারে যে আমার ব্যবসার পার্মানেন্ট এবং আমার নিজের অথরাইজ করা কিংবা নিজের বলে কিছু দাবি করার মতো কিছু যদি থাকে, সেটা হচ্ছে ওয়েবসাইট। সো এখানে অনেকেই যারা একটু বেশি জানে তারা হয়তো বলতে পারে যে ওয়েবসাইটে তো নিজের হয় না, ডোমেন হোস্টিং কিনতে হয়। হ্যাঁ, ডোমেন হোস্টিং কিনতে হয়। ডোমেন হোস্টিং যদি আপনার 5 বছরের থাকে কিনা, এই 5 বছর কিন্তু অন্য কেউ পৃথিবীর এটা কিনতে পারবে না। আপনি যদি 1 বছর কেনেন অন্য কেউ কিনতে পারবে না। তো আপনি সার্ভিস ইউজ করবেন, অবশ্যই টাকা দেবেন। এইটা হচ্ছে একটু যারা বেশি জানে তাদেরকে উদ্দেশ্য করে বলা। কিন্তু আলটিমেটলি আপনার ওয়েবসাইট কিন্তু আপনি মালিক, অন্য কেউ না। আর ওয়েবসাইট তখনই এটাকে ওয়েবসাইট বলে যখন ডোমেন হোস্টিং দিয়ে এটা অনলাইনে লাইভ থাকে। তো যাই হোক, আমরা মূল টপিক্সে চলে যাই যে ই-কমার্স ওয়েবসাইট বানাতে কত টাকা খরচ লাগে। তো আপনি যখন ই-কমার্স ওয়েবসাইট বানানোর চিন্তা করবেন তখন খরচগুলো অনেকভাবে ভাগ করতে হবে। আমি একটা ওয়ার্ডপ্যাড কিংবা নোটপ্যাড যাই হোক একটা ওপেন করি। তো সেমভাবে আমি অনেকবার দেখাইছি, এটা আমার কাছে খুবই ভালো লাগে যে আমি আগেও এরকম দেখেছি। ওয়েবসাইট কস্ট। ওকে, এটা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে এলিমেন্ট, আপনার কি কি এলিমেন্ট লাগবে। এলিমেন্ট লাইক আপনার ডোমেইন প্লাস হোস্টিং লাগবে, তারপর আরও যে জিনিসগুলো লাগবে আমি এক লাইনে লিখি। First of all domain hosting, তারপর আপনার কি লাগবে ডিজাইন। আমি ডিজাইন লিখলাম, এখানে লোগো আসতে পারে, লোগো, ব্যানার, ইমেজেস। ওকে, তারপর হচ্ছে আপনার প্ল্যাটফর্ম নির্বাচন। আপনি আসলে আমি তিনবার বলছি, আমি সব কিছু একসাথে নোট করে ফেলতেছি। এখানে ভাগ করলে আমি এইভাবে করতে পারি, প্রথমে ডোমেন হোস্টিং, তারপর ডিজাইন, এবং আরও যত এলিমেন্ট আছে like theme, plugin, apps. So এটা আমি এক্সপ্লেন করবো থিম, প্লাগইন, অ্যাপস কেন রাখলাম, কারণ আপনি অলরেডি জানেন যে WordPress দিয়ে ওয়েবসাইট মানে থিম আর প্লাগইন লাগে, অ্যাপস লাগে না। বাট আমি একজন Shopify ডেভেলপারও, সেই ক্ষেত্রে আপনি যদি Shopify দিয়ে বানান অ্যাপস লাগবে, প্লাগইন লাগবে না, এই জন্য আমি তিনটাই লিখলাম। এবং ফাইনালি ডেভেলপার কস্ট। সো আমি এই জিনিসগুলো নোট করে রাখলাম, জাস্ট নাম রাখলাম যে এখানে কি কি লাগবে। এখন আমরা যদি খরচগুলো একটু আলটিমেটলি দেখি যে আসলে কত টাকা খরচ হয়। আমি যখন 4 বছর আগে ওয়েবসাইট বানানোর হিসাব দিছিলাম, তখন মোটামুটি প্রায় 6-7 হাজারে একটা ওয়েবসাইট বানানোর আলটিমেট হিসাব দিয়ে দিছিলাম। বাট এখন 2026 সাল, সব কিছু চেঞ্জ হয়েছে। এখন ডোমেন হোস্টিংয়ের দাম বাড়ছে। তো ডোমেন হোস্টিংয়ের দাম যেহেতু বাড়ছে, আপনার ডোমেন হোস্টিংয়ের জন্য কত লাগবে? আমি লাইক শুরু করি, যে জিনিসটা কম্পালসারি এই জিনিসটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে ডোমেন এবং হোস্টিং। ওকে, সো আমি প্রথমে হোস্টিংয়ের জন্য হোস্টিংগারে যাব। হোস্টিংগারে যাচ্ছি, হোস্টিংগার থেকে আমার হোস্টিং কেনা আছে। সো আপনারা চাইলেই প্রথমেই আপনারা হোস্টিংগারে যে ফিচার্ড প্যাকেজ আছে সেটা হচ্ছে $2 প্রতি মাস এবং প্রথম 2 মাস ফ্রি। সো এটা দিয়ে যদি আমি দেখি এটা আসলে কোন প্যাকেজ দিচ্ছে তারা, প্রিমিয়াম প্যাকেজটা, বিজনেস প্যাকেজ আছে, প্রিমিয়াম প্যাকেজ আছে এবং ক্লাউড স্টার্ট আপ আছে। আপনি যে কোনো একটা প্যাকেজ নিয়ে শুরু করতে পারেন। তবে আমি বলবো ই-কমার্স বিজনেসের জন্য আপনি বিজনেস প্ল্যানটা নিয়ে শুরু করেন। তো বিজনেস প্ল্যানের খরচ কত আসবে? প্রতি মাসে $19 আসবে। সো হোস্টিংয়ের বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে প্রত্যেকটা কোম্পানি নতুন কাস্টমারদেরকে বিশেষ কিছু সুযোগ সুবিধা দেয়। তো আবার এখানে একটু বিজনেস চালাকি আছে, এখানে চালাকিটাও আমি বলে দিই। তারা বলছে যে আপনি পপুলার প্ল্যান নিলে প্রতি মাসে $3 দিতে হবে এবং আপনাকে 12 মাসের জন্য নিতে হবে, এটা মাসিক হিসাবে নেওয়া যায় না। তো আমি যদি ক্যালকুলেটরটা ওপেন করি তাহলে দেখি $3 করে 12 মাসে আপনার এক বছর আসবে $34, এবং প্রথম 2 মাস আপনি ফ্রি পাবেন। বাট এই অফারটা যদি আপনি নিতে চান, তাদের অ্যাকচুয়াল প্রাইস কিন্তু $19। এই যে এখানে দেখেন $19। এই অফারটা নিতে গেলে তারা এখানে মেনশন করেছে যে আপনাকে একসাথে 4 বছরের হোস্টিং নিতে হবে, তাহলেই আপনি এই রেটটা পাবেন, $3 করে প্রতি মাসের যে হোস্টিং কস্ট এটা পাবেন। এবং 4 বছরের জন্য যদি নেন, অর্থাৎ 48 মাস, আপনার টোটাল কস্ট আসবে $143। আর যদি আপনি 4 বছরের জন্য না নেন, তাহলে আপনাকে প্রতি মাসে আপনি যত বছরের জন্য, 1 বছর, 2 বছর কিংবা যত দিনের ইচ্ছা 3 বছর নিতে পারেন, আপনার খরচ আসবে প্রতি মাসে $19। এই হিসাবটা আপনাকে একটু ডিপলি নিরিবিলি বুঝতে হবে। অর্থাৎ আপনি প্রতি মাসে $3 অফার তখনই পাবেন যখন আপনি 4 বছরের জন্য নেবেন। সো 4 বছরের জন্য যদি আপনি হোস্টিং নেন, তাহলে আপনার খরচ আসবে $143। আমি 122 টাকা করে ধরি, 17,000 টাকা হোস্টিংয়ে আসবে। তো এটা আমি রাখলাম, আমি আপনাদেরকে আরও ইজি প্রসেস দেখাবো যে আমি 17,000 টাকা ধরে রাখি কিংবা 18,000 টাকা। এখানে যেহেতু কি আছে আপনার ফ্রিটি কাটবে। এখন ডোমেন এবং হোস্টিং, ডোমেন হোস্টিং একটা পাইলাম, ডোমেন কত? ডোমেন আপনি নেমচিপ থেকে নেবেন। ডোমেন আমি ধরে রাখি রাইট now $15। $15 কত? আচ্ছা, আমি ডোমেনের হিসাবটা এক্স্যাক্ট যা আছে ওইটাই দিই। Namecheap domain, ওকে ওকে। এখানে একটা সুবিধা আছে, এটা $15 না, আপনি যদি প্রথম ডোমেন কেনেন তাদের কাছ থেকে, তাহলে মাত্র $6.5 কিনতে পারবেন, শুধু প্রথম কিনলে। আপনি যদি নেমচিপের প্রথম কাস্টমার হন, $6.5, আমি 122 টাকা করে দিলাম, প্রায় 800 টাকা। সো এখানে অনেক কম আসতেছে, মাত্র 800 টাকা। আমি 1000 টাকা ধরি কিংবা 500 ধরতে পারি, কিংবা 800 ধরি হিসাবে ঠিক রাখার জন্য 800। আর এটা ধরি আমি এইটার এক্স্যাক্ট হিসাবটা দিয়ে দিই, কারণ যেহেতু অ্যাকুরেট করতেছি অ্যাকুরেটই রাখি। আপনার 4 বছরে আসতেছে 143 52, 143 পূরণ 122, 17,400 টাকা আপনার হোস্টিংয়ে আসতেছে, 17,400 টাকা। ওকে, তো এইটা শুধু আপনার ডোমেন হোস্টিংয়ে। তো আপনি ভাবতে পারেন এত টাকা, হ্যাঁ ডোমেন হোস্টিং এত টাকা। এর আগে এখন আপনি দেশি অনেক হোস্টিং কোম্পানি পাবেন 300 টাকায়, 500 টাকায়, 1000 টাকায় দেয়। ওইগুলো দিয়ে আপনার জ্বালা কিনবেন, শান্তি না, শুধু জ্বালা কিনবেন। আপনি যে কোনো হোস্টিং কোম্পানিতে যান, এগুলো শুধু আপনাকে টাইম টু টাইম জ্বালাবে, আপনার বিজনেসকে খেয়ে ফেলবে। তো আপনার হোস্টিংটা এই প্রাইসে আসবে। এখন অফার কি আছে? অফার আছে এইটাই লাইক আমার কাছে 4 বছরের হোস্টিং আছে, আমি অনেকগুলো ওয়েবসাইট হোস্ট করতে পারি। সো এখানে আমার কাছে অফার আছে। অফারটা হচ্ছে আপনি আমার কাছ থেকে হোস্টিং নিলে এর অর্ধেক প্রাইসে নিতে পারবেন, সেম হোস্টিং প্ল্যান। কারণ কি আমার তো কিনা আছে এবং আমি অনেকগুলো ওয়েবসাইট হোস্ট করতে পারি। সো সেই ক্ষেত্রে আপনি আমার কাছ থেকে শেয়ার হোস্টিং নিতে পারেন, অর্থাৎ আপনার খরচ কমে যাবে, জাস্ট ডোমেনের খরচটা লাগবে। তো শেয়ার হোস্টিং আমি ধরে নিই এটা যেহেতু 17,000 18,000, আমি ধরে রাখি যে এটা 4 বছরের জন্য 9,000 টাকা হবে। ওকে, লাইক ওকে, তারপর আপনি ডিসকাস করবেন, ডিসকাস করে আপনি যদি 4 বছর নিতে না চান, আরও কম সময়ের জন্য নিতে চান, এটার অফার আছে। সো আমি আপনাকে জাস্ট একটা আইডিয়া দিলাম যে ডোমেন হোস্টিংয়ের জন্য আপনার 10,000, 5 থেকে 10,000 টাকা অবশ্যই অবশ্যই বাজেট রাখবেন। আমি বলে ফেলছি ইতিমধ্যে যে 5 থেকে 10,000 টাকা হলে আপনি নেমচিপ কিংবা গোড্যাডি থেকে ডোমেন হোস্টিং নিতে পারেন। তারপর হচ্ছে logo design, banner design, theme plugin, apps. আমরা অবশ্যই নতুন অবস্থা আপনাকে রিকমেন্ড করবো যে আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট শুরু করেন, কারণ Shopify একটু পেমেন্ট গেটওয়ে নিয়ে একটু ঝামেলা আছে এবং Shopify designing আসলে আপনি প্রো লেভেলে যাইতে গেলে অনেকটা কস্ট হবে। লাইক একটা থিমের দাম $300, $350। সো এটা এক্সপেন্সিভ, কিন্তু ওয়ার্ডপ্রেসে আপনি এলিমেন্টর দিয়ে খুব সহজেই কিংবা ফ্রি থিম দিয়ে খুব সহজেই করতে পারেন। Shopify free theme দিয়ে করা যায়, বাট ডিজাইন এত প্রো লেভেল পাবেন না, লাইট ওয়েট ডিজাইন পাবেন। সো এখানে আমি ধরে নিচ্ছি আপনার লোগো, ব্যানার, ইমেজ ডিজাইনের জন্য আপনি ChatGPT use করে, বিভিন্ন AI tools use করে আপনার এইগুলো করতে পারেন। যদি করতে পারেন, আমি দুইটা ভাগে ভাগ করি, যদি আপনি সেম করতে পারেন তাহলে এটা ফ্রি, এখানে টাইম লাগবে, ফ্রি প্লাস আপনার টাইম দিতে হবে। আর যদি আপনি নিজে না করেন তাহলে এইগুলোর জন্য আপনার মিনিমাম 5,000 টাকা বাজেট রাখতে হবে। সো আমরা ডিজাইনিংয়ের জন্য দুইটা অপশন রাখলাম, ফ্রি এবং পেইড। অর্থাৎ আপনি টাকা দিয়ে যদি কারো দিয়ে ডিজাইন করেন তাহলে 5,000 টাকা ধরে রাখেন, প্রো লেভেল একদম বিজনেস ব্র্যান্ডিং, আমি কম টাকায় ধরলাম। এখন যেহেতু আমরা ওয়ার্ডপ্রেস দিয়ে করবো সেক্ষেত্রে অ্যাপসটা আমরা সরাই দিই, আমরা মনে হয় না অ্যাপসটা রাখা দরকার আছে। লাইক থিম প্লাগইন, এটা টোটালি ফ্রি পাবেন। সো এখানে আপনার কোনো খরচ নাই, আপনি ফ্রিগুলো দিয়ে শুরু করেন। এখন হচ্ছে ডেভেলপার কস্ট। ডেভেলপার কস্টটাও সেম ডিজাইনিং কস্টের মতো। ডেভেলপার আসলে আপনি কী ধরনের ওয়েবসাইট চান, আপনার ওয়েবসাইটের সাইজ কেমন হবে, ফিচার কেমন হবে, ডিজাইন কেমন হবে, এবং আপনি এটা আসলে কীভাবে ডিজাইন করতে চান। অনেকভাবে ডিজাইন করা যায়। লাইক আপনি একটা রেফারেন্স দিলেন, আপনার রেফারেন্স ধরে ডিজাইন করলো এটা একটা। তারপর আপনি বললেন যে না আমার এটা স্কেচ থেকে হবে, অর্থাৎ আপনি যেরকম ডিজাইন চাইবেন সেম সেই রকম করে দিতে হবে। এটা হচ্ছে কাস্টম কোডিং করে স্কেচ থেকে, ওই ক্ষেত্রে প্রাইস বেশি আসবে। কিংবা আপনি একটা থিম কিনে দিলেন 5,000 6,000 টাকা যাই হোক থিম পয়েন্টস থেকে, শুধু থিমটা সেট আপ এবং কাস্টমাইজ করে দেবে, ওই ক্ষেত্রে একটা আসবে। তো আমি মনে করি আপনি ফ্রিতেই শুরু করেন, ফ্রি থিম দিয়ে যদি শুরু করেন তাহলে এখানে আপনি ডেভেলপার মোটামুটি 8-10 হাজার টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা আইডিয়া, 12,000 হইতে পারে, 20,000 হইতে পারে। লাইক তারপরে আমি ডেভেলপার কস্ট ধরে নিলাম 10,000 টাকা।
10,000 টাকা। সো এখানে অপশন আছে, আপনি যদি চান যে আপনি নিজে নিজে শিখতে যে কিভাবে আপনার ওয়েবসাইটটা ডেভেলপার ছাড়া বানাইতেছেন, এটা ইউটিউবে অনেক ভিডিও পাবেন, র্যান্ডমলি ভিডিও পাবেন। লাইক কেউ একজন স্টোর ডিজাইন দেখাইতেছে, কেউ একজন প্রোডাক্ট লিস্টিং দেখাইতেছে, একদম কমপ্লিট প্লেলিস্ট পাবেন না। তো এটা নিয়ে আমার প্ল্যান আছে যে আমি এই ভিডিওতে যদি দেখি যে মিনিমাম 100 জন উদ্যোক্তা কমেন্ট করে যে আমরা কোডিং ছাড়া, কোনো ডেভেলপার ছাড়া এআই ইউজ করে নিজে নিজে ই-কমার্স ওয়েবসাইট বানাতে চাই এবং এটা শিখতে চাই, তাহলে 100 কমেন্ট হওয়ার পরে আমি এইরকম একটা প্লেলিস্ট আপলোড করার চিন্তা করতেছি, যেহেতু আমার একটা WhatsApp গ্রুপও আছে অনেক উদ্যোক্তাদের নিয়ে। সো সব মিলিয়ে লাইক ফ্রিতে করতে পারেন। আমি এখন একটা ফাইনাল আলটিমেট হিসাব দিই। ডোমেন হোস্টিং আপনার জন্য ধরে ফেললাম যে এটা আপনি 5,000 টাকায় কভার করতে পারবেন অপশন হিসাবে, লাইক আমার কাছ থেকে নেন কিংবা আপনি যদি অন্য কারোর কাছ থেকে নেন 5,000। ডিজাইনটাও আমি ফ্রি ধরলাম এবং থিম প্লাগইনটাও আমি ফ্রি ধরলাম। ডেভেলপার কস্টটা আমি 10,000 ধরি, কারণ আপনি এটা শুরুতে পারবেন না। সো 10 এবং 5 টোটাল 15,000। তো রাইট now আপনি একটা ওয়েবসাইট বানাতে গেলে মিনিমাম 15,000 টাকা দরকার। এবং আপনি যদি চান যে না এআই আসছে আমি নিজে নিজে করি, তাহলে আমার কাছে মনে হয় 10,000-এর মধ্যে পসিবল, কারণ বিভিন্ন এআই টুলস আবার টাকা দিয়ে কিনতে হয়, সবগুলো এআই টুলস আপনি ফ্রিতে পাবেন না। সো এটা একটা বিষয়। ডোমেন হোস্টিং 5,000-এ মিলাইতে গেলেও এআই টুলস ইউজ করতে হবে এবং আলটিমেটলি সব মিলে আপনার 10-এর নিচে তো পসিবলই না। এবং আপনি যদি ডেভেলপার হায়ার করেন সেক্ষেত্রে আপনার 15,000 একটা আইডিয়া দিলাম, জাস্ট আমি আইডিয়া দিতেছি যে এগুলো মিনিমাম হিসাব, ম্যাক্সিমাম হিসাবও আছে, এটার কোনো লিমিট নাই, এটা হচ্ছে আপনার ফিচারের উপর। সো আমার কাছে মনে হয় আপনি একটা আইডিয়া পাইছেন। তবে অবশ্যই নতুন ই-কমার্স ওয়েবসাইট বানানোর আগে একজন ডেভেলপারের সাথে কথা বলবেন, এবং একজন না শুধু অনেকজন ডেভেলপারের সাথে কথা বলবেন, আপনার প্রজেক্ট শেয়ার করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। হুট করে কাউকে প্রজেক্ট দিয়ে দিবেন না, সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটের ইন্টারনাল অনেক সমস্যা হইতে পারে, যেমন সাইট স্পিডের সমস্যা, এসইও ফ্রেন্ডলি না, ডিজাইন ভালো না, ফাংশনালিটি ঠিকমতো কাজ করে না, তারপরে আরও অনেক ইস্যু থাকতে পারে। সো এই জন্য আপনি ভালো করে বুঝে শুনে আপনার প্রথম ওয়েবসাইটটা সুন্দর করে বানাবেন। আর ওয়েবসাইটের জন্য আমি আলটিমেটলি বলবো বাজেটটা 20,000 টাকা রাখবেন। সেক্ষেত্রে আপনার পরবর্তীতে ওয়েবসাইটের বাজেট নিয়ে আপনার বিজনেস যে বাজেট আছে সেখানে টেনশন করতে হবে না যে আমার ওয়েবসাইটের পিছনে অনেক টাকা চলে গেছে, কারণ আপনি অলরেডি 20,000 টাকা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। 15, 10 কিংবা আপনি 5,000 যদি বানাইতে পারেন, আপনি সময় ইনভেস্ট করতে পারেন, এটা হচ্ছে আপনার টোটালি ব্যক্তিগত বিষয়। কিন্তু আপনি যদি সময় অন্যদিকে ইনভেস্ট করতে চান তাহলে অবশ্যই অবশ্যই বাজেটটা 20,000 রাখবেন। তো আলটিমেটলি এই 5 বছরে ওয়েবসাইট ডিজাইনিংয়ের কস্ট মোটামুটি ডাবল হয়ে গেছে। তো আপনি যত দ্রুত বানাবেন তত ভালো। তো যাই হোক, আমার অন্যান্য ভিডিওগুলো একটু অন্যভাবে এক্সপ্লেন করছে, একদম ধুমধারাক্কা যাকে বলে, খুব স্টেপ বাই স্টেপ কুইকলি এবং একটা ফরম্যাটে, এবং এইটাতে আমি ডিপলি আলোচনা করছি, এই জন্য একটু সময় লাগছে। তারপর আমি আপনাদেরকে একটা ওভারভিউ দিয়ে দিই। আপনি যদি ওয়েবসাইট বানাতে চান একদম কম টাকায় এবং একজন ডেভেলপার হায়ার করে, সেক্ষেত্রে আপনার ডোমেন হোস্টিংয়ের জন্য মিনিমাম 5,000 টাকা লাগবে, ডিজাইনিংয়ের জন্য আপনার 5,000 টাকা লাগবে এবং ডেভেলপার কস্ট 10,000 টাকা লাগবে। 20,000 আপনার ওয়েবসাইট হয়ে যাবে। আপনি যদি সময় ইনভেস্ট করেন যে এক মাস আমি সময় ইনভেস্ট করবো, নিজে নিজে সব করবো, তাহলে শুধু ডোমেন হোস্টিং কিনবেন, আর কিছুই লাগবে না, জাস্ট আপনার এক মাস সময় লাগবে। সো আপনি এক মাসে 15,000 টাকা বাঁচাইতে পারেন। এখন যদি আপনি এক মাসে এর বেশি টাকা ইনকাম করতে পারেন, তাহলে মনে হয় না যে 15,000 টাকা বাঁচানোর জন্য আপনি এক মাস সময় এখানে দেওয়া উচিত। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই ওয়েবসাইট ডিজাইন সংক্রান্ত কোনো কোয়েশ্চেন থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এনিহাউ। ধন্যবাদ, ভালো থাকবেন।